আমরা এই মুহূর্তে আছি গুলশান বাড়িধারা যে বলো আপনারা এখানে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার স্টক খালি করা অফার সর্বনিম্ন একটা প্যানেল পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এবং হাই কোমর পাচ্ছেন সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকায় আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয় কেমন আছো

আচ্ছা আচ্ছা আর তোমাদের এই গোডাউনে সরাসরি এসে তো যাচাই বাছাই করে মাল নিতে পারবে আমার গোডাউন আসবেন দেখবেন যদি পছন্দ হয় নিয়ে যাবেন না না পছন্দ হয় নেওয়ার দরকার নেই আচ্ছা তোমাদের কাছে কি কি অফার আছে একটু বলতে দেশ প্লাসে ভাই দামা অফার এই যে নতুন মডেল এটা যেন করে দেখতেছেন আগে ছিল 11500 টাকা এখন যদি পয়সা আর থেকে কি আসে 9500 টাকা 9500 টাকা কি মডেল বলে এটা এটা আপনাদের নিউ মডেল নিউ মডেল আচ্ছা এখানে তো সাদা মডেল দুটো কালারে হবে আচ্ছা পাশে একটা দেখি এই যে জেড প্লাস গুলো দেখতেছেন

এটা কি এই যে আপনারা জেড ফ্ল্যাট দেখতেছেন 100% মাত্র 12000 টাকায় এই যে দেখতেছেন আপনাদের গ্যাস জমিটালি মিটার দ্বারা আমরা মুসলিম মডেল বলা হয় মাত্র 4500 টাকা দুইটা কালারের দুইটা কালার সাদা কিংবা কেমন আছে পরিমাণ এটা আছে 5000 পিসের মত 5000 পিসের মত এই যে আপনাদের গ্যাস জমিটালি দেখতেছেন আপনারা এটা কিন্তু খারাপ শেপ ওভাল শেপ যেটা বলা হয় টু পার্টের ওভাল শেপ

আর সর্বনিম্ন একটা কোমোড একটা বেসিন পাচ্ছেন পাঁচ হাজার টাকায় এই যে ভাই এই সেই বেসিন ষোলো বাই বিশ একটা কোমোডের সাথে সেট মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার শুধু বেসিন নিতে গেলে পনেরোশো টাকায় পনেরোশো টাকায় শুধু বেসিন নাকি বেসিন আর প্যাডেল ছ প্যাডেল সহ প্যাডেল আচ্ছা বাহ চমৎকার আমরা আরো কিছু অফার নিয়ে এই একটা দেখি এই যে একটা দেখতেছেন এই চোদ্দ বাই আঠারো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ এরপরে এই যে এই যে নীল ফুল ডিজাইন দেখতেছেন মাত্র বাইশো টাকায় নীল ফুল বাইশ টাকা আচ্ছা এই যে একটা দেখি কালারের কোমর এই যে আপনার ষোলো যারা হচ্ছে টাকায় ষোলো ষোলো বাই বিশ টাকা এই যে দেখি রাস্টিক এই যে এই সেই রাস্টিক যারা ওজন নাকি সত্তর কেজি সত্তর কেজি ওজন প্যাডেল সহ প্যাডেল সহ শুধু ওজন কত প্যাডেল ওজন আছে আপনার পঁয়ত্রিশ কেজি এটার দাম কেমন

আর ভিতরে আছে এখানে অনেক স্যানিটারি মালামাল এই যে একটা ডিজাইন দেখি কালারের লাল খয়রি এই আপনার মার্কোপোলা চায় নামাল মিডিয়াম রাস্টিক মাত্র পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশশো টাকায় এই যে একটা সজলের গোল বেছে দিতেছেন মাত্র আঠারো বাইশ মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় বা এখানে পর্যাক্ত পরিমাণ মাল আছে এত মাল তো দেখানো সম্ভব না স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে এসে দেখে শুনে যেভাবে মনে চায় নিতে পারেন সমস্যা নেই ফয়সাল বলুক মানেই দামাকা অফার এই যে একটা কল দেখতেছেন আপনার লিভারশিপ এটা কিন্তু লিভারশিপ এই দেখেন আপনি যেভাবে ঘুরাবেন ওইভাবে ঘুরবো এটা মার্কেট প্রাইস আছে আপনার দুইশো আশি টাকা ফার্স্ট আলো ফলক যদি কেউ আসে বাংলাদেশের যে কোনো বান্ধব থেকে মাত্র একশো সত্তর টাকায় একশো সত্তর টাকা একশো সত্তর টাকায় আচ্ছা হৃদয় কেউ যদি তোমাদের এই গোডাউন অথবা শোরুম ভিজিট করতে চায় আসার সুযোগ আছে আসার সুযোগ আছে সপ্তাহে কি সাত দিন খোলা থাকে মাসে তিরিশ দিনই খোলা আচ্ছা খোলা তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা আমাদের এখানে আসার ঠিকানা আছে বাড়ি দ্বারা নতুন বাজার যে ব্লক তিন নাম্বার রোড দশ নাম্বার প্লট এক নাম্বার দোকান বিসমিল্লাহ সেন্টার

আজকে তাহলে এ পর্যন্তই ভালো থাকুন আল্লাহ হাফেজ